এবার হুজুর তালি হবে দর্শক এগিয়ে আসছে, টান দিলে পড়ে গেলে হবে না। সাহাবকে দুই লিটার সয়াবিন তেলের বোতল, এক লিটার সয়াবিন তেলের বোতল।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন হয়তো আমি একটি গেমের মধ্যে কিন্তু রয়েছি, আর এই গেমটি হচ্ছে মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ, মানে ষোলোই ডিসেম্বরে। আর দেখুন এই যে আমাদের এলাকায় যে মুরব্বীরা রয়েছে, মুরব্বীদের জন্য কিন্তু এই গেমটির আয়োজন করেছে Miraj Siraj hotel and Nihari house, কিন্তু এই স্পন্সর করছে খেলাটা।
তাহলে যারা অংশগ্রহণ করেনি তারা হাতে ঢুকে যাও ভেতরে।
তো আমি এখন চলে যাব এই খেলার স্পন্সর আমাদের এলাকার জিয়া ভাই, যিনি হচ্ছে সিরাজ মিরাজ হোটেল অ্যান্ড গরুর নিহারি হাউসের প্রোপাইটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
তো কিভাবে মাথায় আসলো যে এই খেলাটা মুরব্বীদের মাঝে স্বপ্ন ছিল না, তো আজকে সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
এটা আমার অনেকদিনকার একটা স্বপ্ন ছিল, জি পূরণ হয়ে গেছে।
মানে আপনি চাচ্ছেন এলাকার মুরব্বীরা একটু হাসি খুশিতে হাসি খুশিতে খেলাটা উপভোগ করুক।
হাসি খুশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিরাজ সিরাজ হোটেল অ্যান্ড গরুর নিহারি হাউস, চকশ্যামনগর, চকশ্যামনগর নতুন ক্লাবের সামনে অবশ্যই চলে আসবেন তিনার হোটেলে। তো আমরা এখন কিছু দর্শকের কাছে চলে যাব, দর্শকের কিছু মতামত শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই খেলাটা যে এখানে আয়োজন হয়েছে, এখন তো খেলা হয়নি, তো দেখে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
তো দেখুন এখানে প্রচুর দর্শক কিন্তু চলে এসেছে, এখনো কিন্তু খেলা শুরুই হয়নি। প্রথম রাউন্ডের খেলা হবে, তারপর দ্বিতীয় রাউন্ডের খেলা হবে। এই যে এখানে অনেক মুরব্বিগণ কিন্তু এখানে রয়েছে, আর আমরা এই খেলাটি শুধুমাত্র মুরব্বিগণের দৃষ্টিকোণ থেকে এই খেলাটি কিন্তু দিচ্ছি, যাতে মুরব্বীরাও অংশগ্রহণ করে, যাতে একটু মজা পায়, যাতে একটু আনন্দ পায়। তো দেখুন এইখানে একটা মুরব্বী আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই খেলাটি হবে এখন, আপনি কি এই খেলাতে অংশগ্রহণ করবেন? করবেন না? তো দেখুন এই যে এত বয়স্ক মুরব্বী, তাও কিন্তু এই খেলাতে কিন্তু অংশগ্রহণ করবে, থাকতে হবে। তো আর কথা না বাড়ায় আমরা সরাসরি প্রথম রাউন্ডে চলে যাই। তো চলুন আমরা প্রথম রাউন্ডের খেলাটা দেখে আসি, এবং প্রথম রাউন্ডে যারা বিজয়ী হবে ঠিক এইখানে এসে কিন্তু খেলা খেলবে। তো আর কথা না বাড়িয়ে আমরা প্রথম রাউন্ডে যাই। যার প্রথম রাউন্ডের নিয়মাবলী এই খেলার যিনি ওনার, যিনি ছেড়েছে, তিনি কিন্তু বলে দিচ্ছে।
আমি প্রথমটা রাউন্ড তুলে দিই এইভাবে দুই আঙুল ধরে যাই, এইভাবে শর্ট করে।
ও আল্লাহ!
চারজনা ফার্স্ট রাউন্ড যাবে, এই রাউন্ড ফার্স্ট চারজন, আর এই যাবে হ্যাঁ আটজনের মধ্যে চারজন যাবে এই রাউন্ডে। যে বেশি ধরতে হবে সে চারজনা যাবে ওই ফার্স্ট রাউন্ড, ওই এই খেলাটাই যাবে রাউন্ডে।
তো আজকের প্লেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, হয়তো একটু নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
নাম বলেন, নাম বলেন, নাম।
কাদালি হাজমিয়া হায়াত আলী মুরাদ আব্দুল।
নাম
সাহাব আলী।
নাম বলেন, নাম বলেন,
আসাদুল। জিয়ারুল ইসলাম।
নাম বলেন, নাম বলেন, নাম বলেন।
আজহারুল। মোহাম্মদ আসাদ আলী। নাম ফজল হক।
তো দেখুন আজকের এই যে যিনারা এই খেলাতে অংশগ্রহণ করছে সবাইকে আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি, সবার জন্য কিন্তু পুরস্কার রয়েছে।
এখন না, এখন দেরি আছে।
অবশ্যই দর্শক আপনারা সাথে থাকবেন।
যার পড়ে যাবে সে চলে যাবে।
একটা গেল, মা মা
এই দাঁড়াও, এই পড়ে গেছে, তার জন্য আমি দিচ্ছি সান্ত্বনা পুরস্কার। তার জন্য বলা চাই সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা, সান্ত্বনা,
তার জন্য থাকছে আপনাদের এখানে সে ফেলে দিচ্ছে, তার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার, বিস্কিটের প্যাকেট
সান্ত্বনা পুরস্কার। এই পাশ,
থাকছে, একটি হুইল পাউডারের প্যাকেট, এটা তোমার জন্য। এক আঙুল, এক আঙুল, তার জন্য থাকছে একটা সান্ত্বনা পুরস্কার, প্যাকেট।
হ্যাঁ সান্ত্বনা পুরস্কার।
আর একজন, আর একজন, আর একজন, আর একজন লাগবে। হ্যাঁ, এই যে আমার সামাদি ভাই চলে সান্ত্বনা পুরস্কার।
নিয়মটা একটু বলে দেন।
দ্বিতীয় রাউন্ডটা খেলা হচ্ছে, আমাদের এই মালগুলো খেয়ে নেবে। যে এ তো খাইছি, এ তো খাবেই, তারপর ফার্স্ট শেষে খাবে এই আপেলটা। এই আপেলটা খেয়ে শেষ করে ওদের ফাইনাল রাউন্ড, যে আগে খেতে পারবে সে প্রথম পুরস্কার পাবে দুই লিটারের সয়াবিন তেলের বোতল, দুই লিটার।
আরে বাবা, দুই লিটার, দুই লিটার।
তারপর দ্বিতীয় রাউন্ডে যে পাবে সে পাবে এক লিটার সয়াবিন তেল। আর যারা একেবারে শেষ হবে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার half litre, half litre করে।
দ্বিতীয় দুই হাফ লিটার করে, হাফ লিটার করে। তো দেখুন এই যে আপেল রয়েছে, এই যে কলা রয়েছে, এই যে সিঙ্গাড়া রয়েছে, এই যে দেখুন জিলাপি রয়েছে, এই যে পাউরুটি রয়েছে। একটা একটি করে কিন্তু খেতে একদম আপেলের কাছে কিন্তু যাওয়া লাগবে। ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় রাউন্ডের যে খেলাটি সেটি কিন্তু শুরু হয়ে গেছে। তো চলুন দেখি।
এই যে আমাদের খেলা শুরু হয়ে গেছে, আমাদের খেলা শুরু হয়ে গেছে। কোনো টাইম নেই, যতক্ষণ পাবেন ততক্ষণ, কোনো টাইম নেই, কোনো টাইম নেই। শুধু তালি হবে দর্শক, এবার শুধু তালি হবে দর্শক।
মিস করে দিলে হয়।
খেলাটা খুব সুন্দর খেলা হচ্ছে, আপনাদের কি ভালো লাগছে খেলাটা? যদি আগামীতে আমার ভালো লাগে, আগামীতে আরো ভালো ভালো আপডেট খেলা তোমাদের দেখাবো চেষ্টা করবো। আল্লাহ বাঁচিয়ে রাখে আগামীতে আরো ভালো ভালো খেলা দেখাবো, যদি আপনাদের খুব ভালো লাগে খেলাটা।
এই ফেলতে হবে না, পানতে হবে।
প্রথম রাউন্ডে এগিয়ে আসছে, ভিডিও করতে থাক, ভিডিও করতে থাক,
পানি।
চলছে খেলা আমাদের। আপনাদের কি ভালো লাগছে খেলাটা? আমি যদি খেলা ভালো লাগে
সাবাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সাবাস সাবাস সাবাস।
দাঁত দিয়ে টান দিলে হবে না, দাঁত দিয়ে টান দিলে হবে না, দাঁত দিয়ে ছিটতে খেয়ে খাতে হবে, দাঁত দিয়ে টান দিলে হবে না, টান দিলে পড়ে গেলে হবে না, সেখানে আউট হয়ে যাচ্ছে।
খবর রয়েছে।
টান দিয়ে ছিঁড়ে দিয়ে ফেলে দিলে হবে না, টান দিলে ছিঁড়ে দিয়ে হবে না।
কেমন লাগছে খেলা? কেমন লাগছে খেলা? খেলা কেমন লাগছে?
এই তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও। এই তালি হবে।
সাবাস সাবাস।
খেলা কেমন লাগছে? মারেন মারেন মারেন, হা করি, হ্যাঁ ভেতরে ভেতরে, হ্যাঁ হইবে, হবে হবে, আরেকবার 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 আরেকবার, পড়ুক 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 পড়ুক, আরেকবার আরেকবার।
এই দুটো খেয়াল রাখতে হবে, এই দুটো।
না ওইটা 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 পড়া পড়া তো হবে না। শাবাশ, তালি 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 তালি,
সাহাব আলী জিতেছে দুই লিটার সয়াবিন তেলের বোতল।
দারুণ ব্যাপার।
দ্বিতীয় রাউন্ডটা জিতেছে আমাদের আশা আলী এক লিটার সয়াবিন তেলের বোতল। ফার্স্টে আমি পুরস্কার তুলে দিচ্ছি সাহাবকে দুই লিটার সয়াবিন তেলের বোতল।
তালি তালি তালি। আপনার খেলা খেলাটা খেলি কেমন লাগছে?
দ্বিতীয় পুরস্কার
খুব ভালো।
এরকম খেলা কি চান?
চাই।
ঠিক আছে, তালি হবে।
আমাদের দ্বিতীয় রাউন্ডে জিতেছেন আশা আলী। আপনার নাম কি ভাইয়া? আসাদুল।
হ্যাঁ হবে হবে,
আসাদুলের পুরস্কার তুলে দিচ্ছি এক লিটার সয়াবিন তেলের বোতল।
তালি। খেলা খেলি কেমন লাগছে?
তারপরে থাকবে সান্ত্বনা,
তো দেখুন আজকের খেলাটি হচ্ছে Miraj Siraj hotel and restaurant এবং নিহারি হাউস।
এটা থাকবে সান্ত্বনা পুরস্কার। আপনার নাম কি চাচা? হাত আলী। হাত আলী। হাত আলীকে তুলে দিলাম হাফ লিটার তেলের বোতল।
তালি।
আর একটা থাকছেন,
খেলা খেলা খেলি কেমন লাগছে? ভালো লাগছে। হাফ লিটার তেলের বোতল।
তারপর ফেরাটা তুলে দিচ্ছি সান্ত্বনা পুরস্কার হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
তাহলে খেলা খেলে কেমন লাগছে?
তাহলে।
ভালো লাগছে না? তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এখানে মিরাজ সিরাজ হোটেল অ্যান্ড গুরুর নিহারি হাউস দেখতে পাচ্ছেন, মাত্র সত্তর টাকা প্লেট কিন্তু নিহারি এবং দশ টাকা হচ্ছে রুটি। তো এগুলো যদি আপনারা উপভোগ করতে চান, চকশ্যামনগর, মেহেরপুর সদরের চকশ্যামনগর দক্ষিণপাড়া যে ক্লাব রয়েছে, ঠিক ক্লাবের সামনেই কিন্তু এই মিরাজ সিরাজ হোটেল অ্যান্ড গরুর নিহারি হাউস, ঠিক বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত। তো এই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখার উদ্দেশ্যে এই ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।